অনেক গরম, এই গরমের মাঝে আপনারা কিন্তু গাছের ছায়ার নিচে বসে আছেন, আর না হলে ঘরের মধ্যে ফ্যানের নিচে বসে আছেন। আর যারা দোকানপাট করেন তারা দোকানে ফ্যানের নিচে বসে দোকানদারি করতেছেন। তো আপনারা অবশ্যই ভিডিও দেখেন। তো আমি ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে ছাড়তেছি এই গরমের কিছু বিষয় নিয়ে, তো অবশ্যই ভিডিওটা দেখবেন।
গরম গরম গরম, এই গরমের মধ্যে কোনো শান্তি নাই, শুধু অশান্তি আর অশান্তি। গুলার মতো দেখা যাইতেছে, আসলে কিন্তু এরা লোক নয়, এরা হচ্ছে তিমি মাছ। এই তিমি মাছ সাগরের থেকে আইসা গঙ্গাধর নদীর পারে এই গরমের মধ্যে আবির্ভাব হয়েছে। হয়তো সারাদিন এরা এইভাবে ঘোরাঘুরি করবে, আবার চলে যাবে সেই সাগরে। অনেক মানুষ কথায় কথায় বলে, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলা ভালো। আজকে কিন্তু নদীতে অনেক ঘোলা পানি আসছে এবং পানি কিছু বাড়তিক চলছে। বন্ধুরা, কয়েকদিন আগে কিন্তু আমি একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম, বলেছিলাম যে সোনা দিয়ে 30 বছরের উপরে এবং 30 বছরের নিচে যেসব প্লেয়ার তারা বাজি খেলবে। তো এক ভরি সোনা দিয়ে কিন্তু আজকে সেই বাজি খেলাটা খেলতেছে। আর ইতিমধ্যে 30 বছরের নিচে যেসব যুবক রয়েছে সেই যুবকরা কিন্তু 30 বছরের উপরে যাদের বয়স হয়েছে তাদেরকে কিন্তু ইতিমধ্যে একটা গোল দিয়েছে। দেখুন, হাজার হাজার দর্শক এই গরমের মাঝখানেও খেলা দেখার জন্য আসছে, কারণ এক ভরি সোনা বাজি। এই প্লেয়ারগুলো গরমের মধ্যে যদি কোনো আঘাতপ্রাপ্ত হয় বা সেন্সলেস হয়ে যায়, তখন কিন্তু কাছারিগাঁওয়ের যেসব MBBS MD doctor আছে তাদের দ্বারাই সুচিকিৎসা করা হবে। দেখেন বন্ধুরা, গরমে হয়েছে মাথা নষ্ট। দুই বাপ ছেলে দেখেন কিভাবে আলমিরা নিয়া পানিতে ডুবাইয়া রাখতেছে। এটা কি আলমারি না অন্য কোনো কিছু? ওদের মাথা নষ্ট হয়েছে না গরমে আমার মাথা নষ্ট হয়েছে? দেখেন দেখেন, যারা শীতের দিন আসলে সপ্তাহে একদিন গাও ধয় না, 7 দিনে 1 লিটার পানি খায় না, অথচ আজকে দেখেন দুইজন মিলে 11 লিটার পানি খাইছে। কারণটা কি জানেন? গরম। এই ছোট্ট শিশুটার এত ঘামাচি উঠেছে, মনে হয় ভেদা মাছ, শরীরে হাত দিলে খসখস করে। আসলে উপরওয়ালা ইচ্ছা করলে এই ছেলেটার কাছ থেকে কিছু ঘামাচি নিয়ে চাইনিজ মাগুর, কুচিয়া মাছ এদের শরীরে কিন্তু দিতে পারত। বন্ধুরা, গরম কি শুধু আমাদের জন্য না, পশু পাখিরও যে অনেক গরম করে, সেটা এই গরুটাই হচ্ছে জ্বলন্ত প্রমাণ। দেখুন, গরমে সহ্য করতে না পেরে দেখুন সাদ্দাম হুসাইন একটা সাগরের দ্বীপের মাঝখানে খাটের উপরে কিভাবে শুয়ে ঘুমাইতেছে, আর আমেরিকার সৈন্যবাহিনী সাদ্দামকে কিভাবে পাহারা দিতেছে দেখুন। দেখুন চতুর সাইডে আমেরিকার সৈন্যবাহিনী কিভাবে সাদ্দামকে পাহারা দিতেছে। বন্ধুরা, আপনাদের তো দেখে মনে হচ্ছে এরা জমজম কুয়ার পানি খাইতেছে, কিন্তু না, অতিরিক্ত গরম সহ্য করতে না পেরে এরা নর্মাল পানি খাইতেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের ওখানে গরম না ঠান্ডা।